চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এই বন্দর বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতির নতুন পথ খোলা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে চট্টগ্রাম বন্দর পরিদর্শন শেষে এনসিটি ইয়ার্ডে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। বলেন, চট্টগ্রাম বন্দরের সাথে সংযুক্ত হলে সেভেন সিস্টার্স সহ পার্শ্ববর্তী দেশগুলোও লাভবান হবে। পরে সার্কিট হাউসে পৃথক অনুষ্ঠানে নতুন কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তরের স্মারক ফলক উন্মোচন করেন প্রধান উপদেষ্টা।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
সকালে এনসিটি চার নম্বর গেট দিয়ে চট্টগ্রাম বন্দরে প্রবেশ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে এক সভায় বন্দরের অপারেশনাল কার্যক্রম সম্পর্কিত মাল্টিমিডিয়া ডকুমেন্টেশন প্রত্যক্ষ করেন তিনি। পরে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, চট্টগ্রাম বন্দরকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতির নতুন পথ খোলা সম্ভব নয়।
চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় তাহলে চট্টগ্রাম বন্দর হলো ভরসা। এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতায়, নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই। এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে।
চট্টগ্রাম বন্দরকে বিশ্বমানের করতে এবং সক্ষমতা বাড়াতে বিশ্বসেরা বিদেশি অপারেটর নিয়োগের যৌক্তিকতা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। চট্টগ্রাম বন্দরের সাথে সংযুক্ত হলে পার্শ্ববর্তী দেশগুলো লাভবান হবে বলে জানান তিনি।
শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না, আশেপাশের দেশগুলোর সঙ্গে সংযুক্ত। যে কারণে নেপালের কথা বললাম, ভুটানের কথা বললাম, সেভেন সিস্টার্সের কথা বললাম। ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে, আমরাও লাভবান হব। সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে, আমরাও লাভবান হব। এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে, রক্ত সঞ্চালন হবে না সেখানে, অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে।
পরে চট্টগ্রাম সার্কিট হাউসে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে গার্ড অব অনার প্রদান করা হয়। সেখান থেকে বহুল প্রতীক্ষিত নতুন কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তরের স্মারক ফলক উন্মোচন করেন প্রধান উপদেষ্টা, যা দক্ষিণ চট্টগ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি। এগারো হাজার পাঁচশো ষাট কোটি ছিয়াত্তর লাখ টাকা ব্যয়ে নির্মিতব্য নতুন রেল কাম সড়ক সেতুটির কাজ দু হাজার উনত্রিশ সালে শেষ হওয়ার কথা।
কি হচ্ছে এরকম যারা কাজে নিয়োজিত আছেন
সার্কিট হাউসে চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসন এবং অক্সিজেন হাটহাজারী মহাসড়ক উন্নয়ন নিয়ে মতবিনিময় সভায় অংশ নেন প্রধান উপদেষ্টা।
তারাও এটাকে অবজার্ভ করবে। এটা সবার সমস্যা, সবাই আমরা যেন সমবেতভাবে সমাধান দিতে পারি।
সভা শেষে দক্ষিণ কাট্টলী এলাকায় প্রস্তাবিত হার্ট ফাউন্ডেশন হাসপাতালের তেইশ একর জমির দলিল হস্তান্তর করেন তিনি। Mamun Rashid Abhi, Jamuna news.